এর আগে ইতিমধ্যে একটা ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে অভয়া কাণ্ড ঘটে যাওয়ার এক বছর বাদেও এবং সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হওয়ার পর আট মাস বাদেও এখনও অবধি কী কী দ্বন্দ্ব বা কী কী কনফিউশন রয়ে গেছে, যার জন্য অভয়ার মা বাবা অভয়ার বিচারের দাবিতে এখনও রাস্তায় নেমে আন্দোলন করে চলেছেন। গত নয়ই আগস্ট অভয়ার বাবা মা নবান্ন অভিযানের ডাক দেন এবং এই ডাকে সাড়া দিয়েছিল বিজেপি, এবং বাকি নবান্ন অভিযানের মতনই এই নবান্ন অভিযানও সফল হলো না। আমরা দেখতে পেলাম ঠিক একইভাবে যেভাবে অন্যান্য নবান্ন অভিযানগুলোকে আটকানো হয়, এই নবান্ন অভিযানকেও সেইভাবেই আটকে দিয়েছে পুলিশ। আর এই সব কিছুর পর একটা ছবি উঠে এলো যেখানে দেখা গেল যে আন্দোলন করতে এসে অভয়ার মায়ের মাথা ফুলে আলু হয়ে গেছে। পুলিশ বলেছে পুলিশ পেটায়নি, তাহলে কিভাবে অভয়ার মায়ের মাথা ওইভাবে ফুলে গেল? অভয়ার মা বাবা এবং বিজেপির নেতা কর্মীরা সবাই মিলে নবান্ন যেতে চেয়েছিল। এই নবান্নর রাস্তাতে ব্যারিকেড তৈরি করেছিল পুলিশ। এই আন্দোলন যারা করছিল তাদের আন্দোলনকে কড়া হাতে দমন করেছে পুলিশ। এই আন্দোলনের মধ্যে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছে তাদেরকে লাঠিচার্জ করেছে পুলিশ। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার যে অভয়ার মায়ের যে মাথা ফুলে গেছে সেটা পুলিশের লাঠিচার্জের ফলে হয়নি, এটা পুলিশ বলছে। আমিও কলকাতা পুলিশের সাথে একমত, আমিও বিশ্বাস করি না যে কলকাতা পুলিশ এই ধরনের নোংরামো করতে পারে। না না, আপনারাই বলুন, আপনারা কখনো কোনো দিন কলকাতা পুলিশের কোনো রকম নোংরামো দেখেছেন? আরজিকরের ওই ঘটনা ঘটার পর কলকাতা পুলিশ এত সুন্দর তদন্ত করেছে যে ওই তদন্ত দেখে সুপ্রিম কোর্টের বিচারপতি বলতে বাধ্য হয়েছেন যে আমি আমার কেরিয়ারে তিরিশ বছরে এরকম তদন্ত দেখিনি। একটা সরকারি হাসপাতালে একজন কর্মরত ডাক্তারকে খুন করে দিল কে? কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। এই ঘটনা ঘটানোর পর ধর্ষককে ঘুমানোর জন্য জায়গা দিয়েছে কলকাতা পুলিশের ফোর্থ ব্যাটালিয়ন, তাদের নিজেদের ব্যারাকে। আরজিকর হাসপাতালের এই ঘটনা নিয়ে আরজিকর হাসপাতালে যখন আন্দোলন চলছে তখন সেই আন্দোলনকারীদের ওপর হামলা করেছিল কিছু দুষ্কৃতী। এমনকি আরজিকর হাসপাতাল যেটা একটা সরকারি সম্পত্তি, সরকারি সম্পত্তি তো শুধু আর গার্ডরেল নয় যেগুলো রাস্তায় থাকে, একটা সরকারি হাসপাতালও সরকারি সম্পত্তি। তো সেই সরকারি হাসপাতালকে যারা ভাঙচুর করেছে তাদের প্রত্যেক কটাকে ধরে ধরে অ্যারেস্ট করেছে কলকাতা পুলিশ। তারপরে সারা রাত যখন ডাক্তাররা আন্দোলন করেছে তখন তাদের পাশে দাঁড়িয়েছিল পুলিশ। এই আন্দোলনকারীদের খাবারের ব্যবস্থা করা, জলের ব্যবস্থা করা, তাদের মাথার ওপর ছাউনির ব্যবস্থা করা, এই সমস্ত কলকাতা পুলিশ করেছে। ওই সমস্ত খবরের চ্যানেল যারা খবরে দেখাচ্ছিল যে কলকাতা পুলিশ নাকি ছাউনি ঠাউনি তুলে নিয়ে চলে যাচ্ছে, ওগুলো সব ফেক নিউজ। কলকাতা পুলিশ কীভাবে এই আন্দোলনে নিজেদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তার সব থেকে বড় উদাহরণ দিতে পারে জুনিয়র ডক্টর ফ্রন্টসের মেম্বাররা। তাই আমি একদম এই কথাটা বিশ্বাস করতে পারছি না যে একজন সন্তানহারা বাবা মায়ের গায়ে হাত তুলবে কলকাতা পুলিশ। একজন সন্তানহারা মা যিনি নিজের মেয়ের ধর্ষণ এবং খুনের বিচার চাইতে রাস্তায় নেমেছেন, তার মায়ের মেরে মাথা ফুলিয়ে দেবে, কলকাতা পুলিশ এসব করতে পারে না। আর পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মমতার সরকার চলছে। যদি এটা কোনো বর্বর জানোয়ার অসভ্যের সরকার চলতো তাহলে অভয়ার মায়ের উপর আক্রমণ করতো কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ বিভিন্ন সময় ফেসবুকে বিভিন্ন রকমের পোস্ট ফোস্ট করে আর কি, মোবাইল টোবাইল খুঁজে পেলে। তো আমার মতে কলকাতা পুলিশের এরকম একটা পোস্ট করা উচিত সোশ্যাল মিডিয়াতে এবং সেখানে ঘোষণা করা উচিত যে অভয়ার মা মিথ্যে কথা বলছে, অভয়ার মা বাবা দুজনেই হচ্ছে মিথ্যেবাদী। কলকাতা পুলিশ চাইলে অভয়ার মা বাবাকে সন্ত্রাসবাদীও ঘোষণা করতে পারে। আমি কলকাতা পুলিশের পাশে আছি এই ব্যাপারটাতে। রোদ্দুর রয়ের মতন একটা খিস্তিবাজকে গ্রেপ্তার করার জন্য কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখা দিল্লি অবধি দৌড়েছে, এটা কলকাতা পুলিশের রেকর্ড। কাজেই আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছেন যে অভয়া বিচার পাচ্ছে না তার কারণ কলকাতা পুলিশ, কলকাতা পুলিশ একদম প্রথমে অনেক প্রমাণ টমাণ লোপাট করে দিয়েছে, এসব ভাবার কোনো কারণ নেই, এগুলো সব ভুল ভাবনা। অনেকে আবার অভয়ার মা বাবার ওপর এই আক্রমণকে, যেটা কলকাতা পুলিশ করেনি, সেই আক্রমণকে উত্তরপ্রদেশের উন্নাওয়ের সাথে তুলনা করছে। কোনো প্রয়োজন নেই এসব করার। আরে উন্নাওতে তো ওই অত্যাচারিত যে হয়েছিল মেয়েটা, তার বাবা মারা গেছিল, তার পরিবারের দুজন মারা গেছিল, এমনকি ওই মেয়েটার হয়ে কেস লড়ছিল যে উকিল, সে পর্যন্ত মারা গেছিল। এখানে তো অভয়ার মা বাবা এখনো বেঁচে আছে, তারা এখনো রীতিমতো নিঃশ্বাস নিচ্ছেন, আবার কখনো কখনো হাঁসফাঁসও করছেন আন্দোলন করতে করতে। তাহলে এর সাথে উত্তরপ্রদেশের তুলনা হয় কি করে? উত্তরপ্রদেশের সাথে পশ্চিমবঙ্গের তুলনা করে কোনো লাভ নেই, কেউ শুনবে না সব কথা। আপনি পশ্চিমবঙ্গের সাথে পশ্চিমবঙ্গের তুলনা করুন, তাহলেই দেখবেন সব কিছু পরিষ্কার হয়ে যাবে। আর অভয়ার মা বাবার ডাকে সাড়া দিয়েছিল কারা? বিজেপি। তাদের ডাকে সাড়া দিয়ে বিজেপি সাথে করে বজরংবলীর পতাকা নিয়ে গেছে। হ্যাঁ, আর খবরের চ্যানেলে বলছে বিজেপি অরাজনৈতিক আন্দোলন করছে। হেভি লাগলো শুনতে আমার এই কথাটা। বিজেপি দাবি করেছে যে পুলিশের লাঠিচার্জে তাদের একশো জনের ওপর কর্মী আহত হয়ে গেছে, অনেকে হাসপাতালে ভর্তি রয়েছে, অনেকের মাথা ফেটে গেছে, অনেকের হাত পা ভেঙে গেছে, এরকম অনেক ঘটনা ঘটেছে। এবং এগুলো নিয়ে তারা এত ব্যস্ত, এত ব্যস্ত, এত ব্যস্ত যে তারা নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একজন আহতর ছবি অবধি পোস্ট করতে ভুলে গেছে। এমনকি খবরের চ্যানেলে পর্যন্ত এখনও অবধি একজনও আহতকে দেখানো হয়নি বা তার সাথে কোনো কথা বলা হয়নি। কিন্তু অনেকে আহত হয়েছে, শুভেন্দু অধিকারী বলেছে যখন, আমরা বিশ্বাস করছি। আর এরকম আন্দোলন ভূভারতের ইতিহাসে কেউ কোনোদিন দেখেছে? আন্দোলনের নেতা পুলিশকে শুয়োরের বাচ্চা বলে খিস্তি মারছে, আন্দোলনকারীরা অভয়ার বিচার চাই এই চিৎকার করতে করতে হঠাৎ করে জয় শ্রীরাম বলে চিল্লাতে শুরু করে দিচ্ছে। কিছু আন্দোলনকারী সাঁতরাগাছিতে, কিছু আন্দোলনকারী পার্ক স্ট্রিটে, কিছু আন্দোলনকারী আন্দোলন করতে করতে বাড়ি চলে যাচ্ছে। আর ফোর্ট উইলিয়ামে পুলিশ ব্যারিকেড বানিয়ে রাখলো সারাদিন, কিন্তু ওই অবধি কোনো আন্দোলনকারী পৌঁছলোই না গিয়ে। এমনকি আন্দোলনের রুট পর্যন্ত বদলে গেছে, হঠাৎ করে আন্দোলনকারীরা ঢুকে গেল পার্ক স্ট্রিটে। মানে বিজেপি তার নিজের ঘোষিত কর্মসূচিকে ঘষে দিয়েছে। এবারে এখানে অনেকে বলছে যে এই আন্দোলন করতে গিয়ে অভয়ার মা আহত হয়েছে, এর দায়িত্ব বিজেপির, কেননা বিজেপি তাদেরকে সঙ্গে করে নিয়ে গিয়েছিল। অদ্ভুত একখানা এটা যুক্তি না? আপনি গোটা ভারতবর্ষের ইতিহাসে খুঁজে দেখুন তো বিজেপি কবে, কোথায় এবং কিভাবে মা বাবাকে সুরক্ষা দিয়েছে। তা গোটা ভারতে যে উদাহরণ তৈরি হয়নি সেই উদাহরণ কলকাতায় তৈরি হয়ে যাবে আশা করেন কি করে? কাশ্মীরের কাঠুয়া থেকে উত্তরপ্রদেশের উন্নাও, যেখানে যখন ধর্ষণ হয়েছে সেখানে ধর্ষকদের সমর্থনে মিছিল করেছে বিজেপি। আর অভয়ার মা বাবার নিরাপত্তার দায়িত্ব তাদের নিজেদের, অন্য কারণ নয়। ঠিক যেমনভাবে তাদের নিজেদের মেয়ের বিচারের লড়াইটা তারা নিজেরা নিজেদের মতন করে লড়ছেন, সেইভাবেই তাদের নিজেদের প্রাণের নিরাপত্তার দায়িত্ব তারা নিজেরাই নেবেন, অন্য কেউ নেবে না। কারণ আমাদের দেশে, বিশেষ করে আমাদের রাজ্যে এই মুহূর্তে যে রাজনীতি চলছে সেই রাজনীতিটা হচ্ছে মন্দির এবং মসজিদের। মানুষের প্রাণ এখানে মূল্যহীন। যজ্ঞে যেরকম আহুতি দেওয়া হয়, ঠিক তেমনিভাবে সাধারণ মানুষের প্রাণ চলে যাওয়াকে এই ধর্মের রাজনীতিতে আত্মবলিদান বলে ধরা হয়। আর এমনিতেও অভয়ার বিচারের দাবিতে অভয়ার মা বাবার সাথে রাস্তায় হেঁটে বিজেপি কি উদ্ধারটা করবে? তাদের তো উচিত সিজিও কমপ্লেক্স অভিযান করা। কেননা সিবিআইকে পরিচালনা করে ভারতের কেন্দ্রীয় মন্ত্রক, ভারত সরকারের কেন্দ্র মন্ত্রক, সেটা হচ্ছে অমিত শাহের আন্ডারে। তো শুভেন্দু অধিকারীর উচিত অমিত শাহকে একটা চিঠি লেখা। শুভেন্দু অধিকারী যে সুরের বাচ্চা শব্দটা ব্যবহার করেছে কলকাতা পুলিশের জন্য, সেটা সিবিআই এর জন্য বা সিবিআই যার আন্ডারে সেই মন্ত্রীর জন্য ব্যবহার করা উচিত। বজরংবলীর পতাকা হাতে নিয়ে এই বাঁদর বাচ্চাগুলো কলকাতার রাস্তায় নেমে বাঁদরামো না করে সিবিআই এর দপ্তরে গিয়ে এগুলো করলে পারে। খবরে আসার জন্য এই সমস্ত কিছু করছে বিজেপি, মাঝখান থেকে মারকে খাচ্ছে অভয়ার মা বাবা। আর আমরা পশ্চিমবঙ্গের মানুষ বসে বসে খেলা দেখছি। আমাদের আপাতত খেলা দেখা ছাড়া আর কোনো কাজ নেই। দেখতে থাকি খেলা, আপনিও দেখতে থাকুন খেলা। যতদিন চলবে খেলা দেখতে থাকবো এবং আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হবে, আমাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হবে, মহিলাদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হবে। কেননা আপনি রাজনীতিকে রাজনীতি বলে মনে করেন না, আপনি খেলা বলে মেনে নিয়েছেন রাজনীতিকে। আজকে অভয়ার মা বাবার সাথে যে খেলাটা হচ্ছে, তামান্নার মা বাবার সাথে যে খেলাটা হচ্ছে, কাল আপনার সাথেও সেই খেলাটা হবে। তার জন্য তৈরি থাকুন। মাঝখান থেকে আমি আর কি করব, যতদিন গলার আওয়াজটা আছে ততদিন এগুলো নিয়ে কথা বলে যাব। আর আপনাদেরকে তো এতবার ধরে অনুরোধ করছি, আপনারা সেগুলোও কিছু শুনছেন না, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন না। এর মানে আমরাও এগুলো নিয়ে বেশি দিন কিছু বলতে পারবো না। আমাদের ফেসবুকের পেজ নিয়ে খেলা ইতিমধ্যে হয়ে গেছে, এবার কোন দিন ইউটিউব নিয়েও খেলা হয়ে যাবে, কোন দিন আমার সাথেও খেলা হয়ে যাবে। ভুলে যাবেন আমাকে, ভুলে যাবেন চুপ অ্যান্ড ডুকে। চলুন, এভাবেই চলতে থাকুক দেশ, এভাবেই চলতে থাকুক রাজ্য।